আপনারা দেখছেন AR LIVE TV. মোল্লাহাটে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক মহাসচিবের পথসভা। আরিফুল ইসলাম রিয়াজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে বাংলাদেশ খেলাফত মজলিস পথসভা বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল তিনটায় শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের পথসভা সফল করার জন্য মোল্লাহাটে শুভ আগমন করায় ফুলের শুভেচ্ছা প্রদান করেন বরঘাট কবরস্থান মাদ্রাসার মোহতামিম ও শাইখুল হাদিস মোহাম্মদ হাফিজুর রহমান। পথসভার নিরাপত্তার দায়িত্বে কর্মরত ছিলেন মোল্লাহাট থানার officer in charge S M Ashraful Alam ও পুলিশের চৌকস বাহিনী। উক্ত পথসভায় সভাপতিত্ব করেন মুফতি আবু নাসের ঢাকা। বিশেষ অতিথি ছিলেন মাওলানা আবু হানিফ নোমান, সাধারণ সম্পাদক ঢাকা দক্ষিণ। আরও উপস্থিত ছিলেন বাস্তবায়ন কমিটি মাওলানা আবু হুরায়রা, জাহিদুল ইসলাম চৌধুরী, আনিসুর রহমান, মাওলানা মিজানুর রহমান, মোহাম্মদ সিব্বির আহমেদ, মাওলানা আদম খিলাফত যুব মজলিস, মুফতি সাইফুল ইসলাম খিলাফত ছাত্র মজলিস, মাওলানা মোহাম্মদ আলী চৌধুরী। উপস্থিত ছিলেন অত্র উপজেলার জাতীয় ওলামায়ে মাশায়েখ সভাপতি মাওলানা নিজামুদ্দিন, সহ-সভাপতি আনিসুর রহমান, সাধারণ সম্পাদক মাওলানা রফিকুল ইসলাম, ইসলামী যুব আন্দোলন সভাপতি মুফতি রফিকুল ইসলাম, সহসভাপতি ডাক্তার শেখ সবুজ আহমেদ, ইসলামী ছাত্র আন্দোলন সভাপতি হাফেজ জহিরুল ইসলাম, সহসভাপতি মাওলানা আবু বক্কর গাজী প্রমুখ। পথসভায় শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব বলেন, হিসাব এখনও শেষ হয়নি। শেখ হাসিনার বানানো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার হবে ইনশাল্লাহ। প্রতিটা মায়ের প্রতিটা সন্তানের রক্তের বিচার হবে। তার পথটা ছিল হিংসার পথ, পথটা ছিল দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের পথ। আরও বলেন, দেশের হাজার হাজার নেতাকর্মীদের বিপদে ফেলে নিজের বোনকে নিয়ে নিরাপদে দেশ ত্যাগ করার পথ। A R live T V desk report.
বাংলাদেশের অর্থ টাকা পয়সা চুরি করে বিদেশে অট্টালিকা করবার পথ, লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করবার পথ। আর আর শেখ হাসিনার পথ ছিল নিজের গোটা দেশের হাজার হাজার কর্মীদেরকে বিপদে ফেলে নিজে নিজের বোনকে নিয়ে পালিয়ে যাওয়ার পথ।